সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, চলে এসেছি আজকে ঢাকা ইউনিভার্সিটির চারুকলা যে ভবনটি দেখতে পাচ্ছেন সেই চারুকলাতে এসেছি।
হ্যাঁ,
তুলে ধরবো আজকের শুভ নববর্ষের যে উদযাপন করতে এসেছে বিভিন্ন রঙের মানুষ, বিভিন্ন জায়গা থেকে আগত হয়েছে বিভিন্ন লোক। তো তুলে ধরবো তাদের নববর্ষের যে তারা কিভাবে কাটাচ্ছে বা বাংলা নববর্ষ তারা কিভাবে উদযাপন করছে সেই বিষয়টাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
ধরো ধর মিলন, হ্যাঁ বন্ধ
দর্শক, জানতে চাইবো সবার কাছ থেকে যে আসলে তারা কিভাবে বাংলা নববর্ষটা আনন্দ উপভোগ করছে বা বাংলা নববর্ষ উদযাপন করছে।
এইদিকে ধর, এই জায়গায় সানটাতে এইদিকে ফেরেন না, না শিওর আপনি এই সাইডে আসেন। কথা বলুন। আচ্ছা, বৈশাখ মানে প্রাণের উৎসব, কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে। খুবই উদযাপন করছি সকাল থেকেই। সকালেও বাসায় ট্রেডিশনাল খাবার খেয়ে আসা হইছে এবং র‍্যালিতে অংশগ্রহণ করা হইছে। অবশ্য কিছু সময় অংশগ্রহণ করতে পারছি। কারণ একটু লেট হয়ে গেছিল আজকে।
বাঙালির ঐতিহ্য ঘিরে এই বৈশাখ নিয়ে নানান বিতর্ক আছে, আপনার কাছে কি মনে হয় আসলে বৈশাখ নিয়ে কেন বিতর্কটা হয়? বা এটা মনে করে যে এটা হিন্দুদের পালন করবে বা মুসলিমের, এইরকম অনেক বিতর্ক আছে, আসলে আপনার কাছে কি মনে হয়?
আসলে আমার কাছে জানি না এটা কোন তাদের হয়তো কোনো অন্য কোনো পারসপেকশন থেকে হয়তো হতে পারে। বাট আমার কাছে যেটা মনে হয় যে আমি বাঙালি আর এটা বাংলার ১ম দিন। সো এই হিসাব থেকেই আমি পালন করি। এখানে আসলে আমি অন্য কোনো অ্যাঙ্গেল থেকে দেখতে চাচ্ছি না বা পছন্দ করতেছি না।
আচ্ছা, বৈশাখ মানে ইলিশ পান্তা, সেটা কি খাওয়া হয়েছে কিনা?
জি, বাসায় খাওয়া হইছে এবং দুপুরে প্ল্যান আছে যে আমরা অনেক ধরনের ভর্তা দিয়ে ভাত খাবো।
বাংলা কত সাল আছে?
বাংলা হলো ১৪৩১।
ধন্যবাদ। একটু
বলো।
ঈদ গেছে, বৈশাখ আসছে, বা
এই হিসেবে আসা হয়নি। তাই এবার এসে খুবই মজা লাগছে। এখানে পরিবারের সঙ্গে ঘুরতে এসেছি, সব জায়গা দেখেছি, অনেক মজা লাগছে।
স্পেশাল কি মনে হচ্ছে এবারে বৈশাখ?
মানে স্পেশাল বলতে এখানে বিভিন্ন ধরনের মানে বিদেশি মানুষ আসে আমাদের দেশের ঐতিহ্য দেখার জন্য। বিদেশের লোকেরা এগুলা দেখে আনন্দ পায় এবং বিভিন্ন ধরনের মেলা, বিভিন্ন জায়গা আছে যেগুলো দেখে আমাদের ভালো লাগছে।
কে কে আসছেন এবার?
এখানে আমার পরিবারের হচ্ছে আমার মা, আমার বোন এবং আমার বাবা।
পুরো পরিবার নিয়ে চলে আসলেন বৈশাখে, কেমন লাগছে সবকিছু মিলে?
খুবই ভালো লাগছে।
কত বছর ধরে, কিছুদিন আগেও তো ধরেন কোভিড ছিল, তখন আসলে আমাদের বৈশাখটা এমন ছিল না। এবার অন্যান্য বছরের চেয়ে কি মনে করেন ব্যতিক্রম?
তখন তো সবাই বন্দি ছিল, এখন মুক্ত পাখির মতো আমরা ঘুরছি। আর এবার যেহেতু ঈদের ছুটি চলছে, তো ওরকম আরও আসার কথা ছিল, যেহেতু সবাই দেশের বাড়িতে চলে গেছে ম্যাক্সিমাম মানুষরাই, তো এখন একটু তুলনামূলক কম মানুষ। যদি
নতুন বছরে কি চাচ্ছেন?
চাচ্ছি দেশের সকল মানুষ সব দিক দিয়ে সুখে শান্তিতে থাকুক, এটাই আকাঙ্ক্ষা করছি।
ধরেন গত বছরের অনেক ব্যর্থতা আছে, এবছরে কি কি আশা করেন?
ব্যর্থতা সব কেটে নতুন, মানে সব ধুলোবালি, সব পুরনো সব ধুলোবালি ছেড়ে আমরা নতুন করে বাঁচতে চাই, এটাই আশা।
আমার বরাবর একটা নেন।
হ্যাঁ, আচ্ছা, কি নাম বাবা?
আমার নাম SM Jawad Afnan sir.
আচ্ছা, কেমন লাগছে এবারে বৈশাখ?
এবার বৈশাখ অনেক ভালো লাগছে।
এর আগে কখনো আসা হয়েছে?
জানি না, তবে মনে হয় এবারে প্রথম এসলাম।
আচ্ছা, এসে কি কি দেখছো?
আজকে এসে অনেক ভালো ভালো গাছপালা দেখেছি, অনেক মজার ঘাস দেখেছি, অনেক সুন্দর প্রকৃতি।
কে কে আসছো?
হ্যাঁ,
কে কে আসছো বৈশাখ?
আজকে আমার বড় আব্বু আর আমি আসছি।
না না
না না, ধরতে হবে না, আমি ধরছি, আপনি শুধু জাস্ট প্রশ্ন করলে উত্তর দিবেন।
কেমন লাগছে এবারে বৈশাখ?
খুবই ভালো লাগতেছে। ঈদের আমেজ এখনো কাটে নাই, অনেক মানুষ আমাদের মাঝখানে। আর ঢাকা ফাঁকা হয়ে গেছে তো, তারপরেও যে এত মানুষ বাংলার মানে নববর্ষ উদযাপন করতে টিএসসিতে আসছে, চারুকলায় অনেক মানুষ আসছে, খুব ভালো লাগতেছে।
গত বছর এসেছে, এবার ব্যতিক্রম কি দেখছে?
এখানে এবার সিকিউরিটিটা খুব হাই দেখলাম, যে অনেক আগের থেকে আমাদেরকে নামাই দিছে রিক্সা থেকে। আর অনেক লোকজন মানে খুব ব্যস্ত সময় পার করতেছে, বাট খুব সুন্দর সবকিছু।
বৈশাখ মানে প্রাণের উৎসব, বাঙালির উৎসব। আসলে এটা নিয়ে এক শ্রেণীর লোক অনেক বিতর্ক করে, আপনার দৃষ্টিতে কি মনে হয়?
আসলে বিতর্ক করলেও বাংলার নববর্ষ বাঙালিদের জন্য প্রাণের উৎসব, আর না বিতর্ক করলে তো আসলে আমরা যে বাঙালি, আমাদের একটা যে নিজস্ব ঐতিহ্য আছে, সেটা কিন্তু আমরা জানবো।
ভাই, আমার পিছনে গেঞ্জি ঠিক আছে নাকি দেখেন
বাংলা কত সাল?
এটা 1401।
তো, পিছনে বেল্টটার এখানে ঠিক আছে।
শুভ নববর্ষ।
কিছু বলতে চাচ্ছে না।
<laughs> এটা কি চ্যানেলে যাবে?
জি জি
সাহসী কণ্ঠ।
এটা চ্যানেলে যাবে?
জি জি, অনলাইনে।
জি জি।
কোন চ্যানেলে? সাহস।
বৈশাখ মানে বাঙালি প্রাণের উৎসব, কেমন লাগছে সবকিছু মিলে?
না, বৈশাখ হচ্ছে আসলে বাঙালি প্রাণ উৎসব, অনেক ভালো লাগছে। আমাদের বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়া, আমরা দীর্ঘদিন যাবত ঢাকায় আছি, ছেলেপেলে নিয়ে এখানে আসছি, ঘুরতে আসছি। তবে ঈদের কারণে এবং একটানা 5 দিন ছুটি হওয়ার কারণে লোকের সমাগম অনেকটা কম। সেক্ষেত্রে এলাকার লোকজন পরিচিতদের আসলে পাচ্ছি না, মোটামুটি মনটা ভালো, দিক থেকে একটু খারাপ। সব মিলিয়ে আনন্দ এবং এনজয় করতেছি।
মানে গত বছরের চেয়ে এবার মানে ব্যতিক্রম কি মনে হচ্ছে এবারে বৈশাখ?
ব্যতিক্রম হচ্ছে ওই যে ওইটাই যে 5 দিন একটানা বন্ধ হওয়ার কারণে, ছুটি ছাটার কারণে আসলে লোকজনের সমাগমটা অনেক কম। এটি আমার কাছে ব্যতিক্রম মনে হয়েছে, এছাড়া বাকি সব ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, আজ পহেলা বৈশাখ, আমরা সবাই খুব আনন্দিত। সবাই আমরা ফ্যামিলির ছেলে মেয়ে নিয়ে ঘুরতে আসছি। এই দিনটা আসলে বাঙালিদের একটা ঐতিহ্যের দিন। আমরা প্রতি বছর এই দিনটাকে খুব আমরা আনন্দের সহিত উদযাপন করি। আমাদের খুব ভালো লাগছে।
ঢাকায় থাকেন নাকি ঢাকার বাইরে থেকে এসে?
আমি বিগত ৭ বছর ধরে ঢাকার বাইরে আছি। তো এবার প্রায় ৮ বছর পরে আর কি ঢাকাতে পয়লা বৈশাখে আর কি আসছি।
মানে মূলত বৈশাখে মানে
খুব ভাল লাগছে। হ্যাঁ, মূলত বৈশাখের জন্যই আমি ঈদের ছুটিতে বাড়ি না গিয়ে এখানে আছি।
আচ্ছা, বৈশাখে ইলিশ পান্তা খাই, সেটা কি খাওয়া হয়েছে?
হ্যাঁ, আমরাও খুব মজা করছি। আজকে সকালবেলা আমরা রমনাতে ওখানে মাঠে বসেই পান্তা ইলিশ খেয়েছি। যে আমাদের একটা টার্গেটই ছিল যে আজকে সকালবেলা আমরা বাসা থেকে সবকিছু নিয়ে এখানে বসেই পান্তা ইলিশ খাবো।
আচ্ছা আচ্ছা, পান্তা ইলিশটা কি ভাত রান্না করে কি গরম রান্না করে কি সাথে সাথে পানি?
সেটা আমরা খুব এনজয় করছি। না, আমরা গতকালকে রাতে রান্না করে রেখে দিয়েছি, সেটাই আমরা বক্স করে নিয়ে আসছি এবং সকালবেলায় গরম ইলিশ মাছ ভাজি করে বক্সে নিয়ে আসছি, সেটাই আমরা সবাই বসে আর কি খেয়েছি।
বাংলা কত সাল?
হ্যাঁ, 1431। হ্যাঁ, thank you.
ঠিক আছে, thank you.
আসলে জানে না, এই বিষয়টা আসলে কিভাবে দেখে, কষ্ট দেয় কি?
না, কষ্ট দেয় বলতে এটা পারিবারিক শিক্ষা বলতে পারেন। ছোটবেলা থেকে পরিবার থেকে যা শিখে আসবে সেভাবে হবে। তবে অনেকেই হ্যাঁ, এ ব্যাপারে এখনো অনেকেই এত বেশিটা জানে না বা চর্চার মধ্যে থাকে না। এটাই মূল কথা যে চর্চার মধ্যে থাকে না। এজন্য হয়তো তরুণ প্রজন্ম আপনি যেটা বললেন।
এটার জন্য আসলে কি করা জরুরি মনে হয়?
এই যে বললাম পারিবারিক শিক্ষা।
শুধুমাত্র পারিবারিক শিক্ষা দিয়ে কি এটা এই সাল সম্পর্কে বা এই দিনগুলো সম্পর্কে জানাটা?
অবশ্যই ছোট থেকে জেনে আসলে অবশ্যই তারা একটা চর্চার মধ্যে থাকবে।